নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। একবারে মুখরোচক একটা পিঠা রেসিপি। তবে এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সবার পছন্দ হবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠার জন্য এখানে চালের গুঁড়ো নিলাম আর পুরের জন্য নারকেল আর গুড়। প্রথমে পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড়টা দিয়ে দিলাম। গুড়টা যখন ভালোভাবে একটু ফুটে উঠবে এ পর্যায়ে আমি এখানে নারকেল কোরানোটা দিয়ে দিব। আর নারকেল কোরানোটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুরটাকে একবারে শুকনো করে তৈরি করে নিতে হবে। এই পিঠায় আমি নারকেলের পুরটা ব্যবহার করলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। আর যদি ঝাল পিঠা হিসেবে খেতে চান তাহলে কিন্তু যে কোনো আপনাদের পছন্দ মতো মাংসের পুরটা ব্যবহার করতে পারেন অথবা সবজির পুরও ব্যবহার করতে পারেন। পুরটা আমি তৈরি করে নিলাম। এবার চালের গুঁড়োর ডোটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। জলটাকে ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এ পর্যায়ে এখানে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর চালের গুঁড়ো প্রায় এখানে 200 গ্রামের মতো ব্যবহার করলাম। শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। কিছুক্ষণ রেখে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি আর খুব ভালোভাবে এবার মথে নিতে হবে। এই চালের গুঁড়োর ডোটা গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে। তবে এতটা গরমেও কিন্তু হাত দেওয়ার দরকার নেই। হাতে হালকা করে একটু ঠান্ডা জল লাগিয়ে নিতে হবে। এরপরে ভালোভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আর চালের গুঁড়োর ডোগুলো কিন্তু সবসময় একটু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হয়। ঠান্ডা হওয়ার পরে এই ডোগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই গরম অবস্থায় ভালোভাবে কিন্তু মথে নিলে খুব ভালো হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার কিছুটা ডোয়ে একটু আলাদা করে নিচ্ছি আর এটাতে সামান্য পরিমাণে একটু ফুড কালার ব্যবহার করব। আর ফুড কালারটা ব্যবহার না করলেই এই পিঠার ডিজাইনটা কিন্তু ফুটে উঠবে না। তবে আপনারা চাইলে শুধু সাদা যে ডোটা আছে সেটা দিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারেন।
ডোগুলো আমি রেডি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর বেলা সুবিধার্থে হালকা করে একটু চালের গুঁড়োটা ব্যবহার করব। এবার যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আমি বেলে নিলাম আর প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিলাম। একইভাবে যে ফুড কালারের ডোটা সেটাও কিন্তু ছোট্ট একটা লিচি কেটে বেলে নিচ্ছি আর এটাও কিন্তু পাতলা করে বেলে নিলাম। প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিতে হবে। এবার আমি পুর দিয়ে দিব আর পুর মাঝখানে দিয়ে দিব, তবে পুরটা একটু বেশি করে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর পুরটা চারিপাশে একটু সমান করে দিয়ে দিলাম। এবার সাদা যে পিঠাটা আছে সেটা কিন্তু উপরে দিয়ে দিতে হবে। তার আগে হালকা করে পিঠার সাইডে একটু জল লাগিয়ে নিলাম আর এটা আঠার কাজ করবে। এবার সাদা পিঠাটা উপরে দিয়ে দিতে হবে আর খুব ভালোভাবে একটু চাপ দিয়ে জোড়া লাগিয়ে দিতে হবে। এবার একটা শন দিয়ে ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি। তবে এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, আপনারা চাইলে কম সময়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। পিঠার মাঝখানের ডিজাইনটা আমি তৈরি করে নিলাম। এবার সাইডের ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। একবারে সহজ কিন্তু এই ডিজাইনটা, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আমি আঙ্গুলে হালকা করে একটু চালের গুঁড়োটা ব্যবহার করলাম, তাহলে কিন্তু পিঠাটা ধরতে একটু সুবিধা হচ্ছে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই ডিজাইনটা তৈরি করা যাচ্ছে।
আমি একইভাবে অনেক কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। এবার আমি পিঠাগুলোকে তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। পিঠাটা ভাজানোর পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি একে একে তিনটা পিঠা ভেজে নিলাম। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আর আমি কিন্তু আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিলাম, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর একবারে কিন্তু মুখরোচক একটা পিঠার রেসিপি আপনারা চাইলে সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
এই মাছিটা ধরিয়া যে কি, দাঁড়া, এই মাছিটা ধরিয়া যে কি করব।